আমার গুলশানের বাড়ির দুটি ফ্ল্যাটও জোরপূর্বকভাবে দখল করে রেখেছে এই ফকির আখতারুজ্জামান। আমার বাড়িটির কাজ ডেভেলপার সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু আমি আমার নিজ দায়িত্বে নিজ অর্থায়নে বাড়িটির কাজ সম্পূর্ণ করি। ফকির আখতারুজ্জামান ছিচল্লিশ লক্ষ টাকা করে দুটি ফ্ল্যাটের জন্য বিরানব্বই লক্ষ টাকা দেয় এবং আমাকে আশ্বস্ত করে যে বাড়ির কাজ শেষ হওয়ার পরে আমাকে বাকি যত টাকা খরচ হয় তা পরিশোধ করে দিবে। কিন্তু আমাকে এবং আমার সন্তানকে অস্ত্রের মুখে জীবন নাশের হুমকি দিয়ে জোরপূর্বকভাবে ফ্ল্যাট দুটি দখল করে নেয়। এমনকি আর কোনো টাকা দিবে না এটাও সে সাফ জানিয়ে দেয়। পরবর্তীতে আমার বাড়িতে বারবার দখলের চেষ্টা করে, পুরো বাড়িটাই। দু হাজার একুশ সালে যখন আমি সোহেল আরমানকে বিয়ে করি, এর কিছুদিন পরে পুনরায় ফকির আখতারুজ্জামানের নেতৃত্বে আমার বাড়িটি দখল করার জন্য কাউন্সিলর মফিজুল ইসলাম এবং তিতুমীর কলেজের ছাত্রলীগের প্রেসিডেন্ট রিপন সহ আরো পঞ্চাশ থেকে ষাট জন আমার বাড়িতে হামলা করে, যেন আমি বাড়িতে ছেড়ে দেই। এবং বারবার আমাকে একটা কথাই বলতে থাকে তারা যে আমাকে এবং আমার স্বামী সোহেল আরমানকে তারা মেরে ফেলবে। আমি বাড়ি ছাড়তে অনীহা প্রকাশ করি। তখন ফকির আখতারুজ্জামানের পক্ষ থেকে হুইপ নজরুল ইসলাম বাবু এবং শামীম ওসমান এমপি আমাকে ফোন দিয়ে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য এবং বাড়িটি যেন আমি আখতারুজ্জামানের নামে লিখে দেই এই ব্যাপারে বারবার হুমকি প্রদান করে। এছাড়াও ডক্টর কাজী ইর্তেজা হাসান, যে কিনা আওয়ামী লীগের একজন মানে বড় ধরনের একজন নেতা, ডক্টর কাজী ইর্তেজা হাসানের কাছেও আমরা সাহায্যের জন্য যাই। তার কাছে সাহায্যের জন্য গেলে সে আমাকে জীবন নাশের হুমকি দেয় এবং বিভিন্নভাবে আমার কাছ থেকে অর্থ আত্মসাৎ করে নেয়। এমনকি আমাকে বলে যে ফকির আখতারুজ্জামান নাকি তার বস, জীবন বাঁচাতে চাইলে আমি যেন ফকির আখতারুজ্জামানের নামে বাড়িটি লিখে দেই এবং দেশ ছেড়ে যেন আমার পরিবার নিয়ে পালিয়ে যাই। ফকির আখতারুজ্জামান ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার খুব কাছের লোক হওয়ায় তার বিরুদ্ধে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা সংস্থার যত জায়গাগুলো আছে প্রত্যেকটি জায়গায় আমি সেই কমপ্লেইনগুলো দেই, কিন্তু কোনো প্রতিকার আমি পাইনি। কারণ সে হচ্ছে আওয়ামী লীগের একজন অর্থদাতা এবং অর্থ মজুতকারী। ফকির আখতারুজ্জামান আমি ও আমার পরিবারকে বারবার জীবন নাশের হুমকি দিতে থাকে এবং বিভিন্নভাবে আমাকে মিথ্যা মামলার ভয়ভীতি দেখাতে থাকে। এমতো অবস্থায় আমি আমার পরিবারকে নিয়ে বাঁচার জন্য বাড়ি থেকে তিন মাসের জন্য আমার বাড়ি থেকে একরকম পালিয়ে থাকি এবং সেই সময় আমার ছেলের স্কুলে যাতায়াতও বন্ধ ছিল।
এখন আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান doctor Mohammad Yunus sir, Asif Nazrul sir, Mohammad Nahid Islam এবং সকল ছাত্র সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেও এই আওয়ামী লীগের অর্থ মজুতকারী ও ভূমিদস্যু ফকির আখতারুজ্জামানকে আইনের আওতায় না আনলে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশের বাইরে থেকেও বাংলাদেশের সাধারণ মানুষের উপর এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর প্রোপাগান্ডা চালিয়ে যাবে। ফকির আখতারুজ্জামান ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নীল নকশাকে বাস্তবায়নের জন্য অর্থ প্রদান করে যাবে। আমি জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি, এই ফকির আখতারুজ্জামান ও তার সন্ত্রাসী বাহিনী নজরুল ইসলাম বাবু, শামীম ওসমান এবং ডক্টর কাজী ইর্তেজা হাসান এদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ফকির আখতারুজ্জামানের সম্বন্ধে আমি তো বললাম যে ফ্যাসিস্ট স্বৈরাচারী, যে
রাজনৈতিক পরিচয়টা বলেন, রাজনৈতিক
না, রাজনৈতিক পরিচয়
ওনার ওনার রাজনৈতিক পরিচালক হচ্ছে হলো মানে উনি আওয়ামী লীগের সাপোর্টেই সবকিছু করেন। মানে এখানে শামীম ওসমানও আছেন এবং আমি আরেকজনের যে নাম বলেছি যে নজরুল ইসলাম বাবু, মানে এদের সমন্বয়ে উনি ওনার সমস্ত ব্যাকআপটা, এবং আরেকজন হচ্ছে হলো ডক্টর কাজী ইর্তেজা হাসান, এদের হচ্ছিল পুরো একটা গ্রুপ, এরা একটা চক্র।
নজরুল ইসলাম বাবু।
এরা মানুষকে যখন ধরে তখন মনে করেন যে আপনার বাড়ি ঘর লুটপাট থেকে শুরু করে আপনার নগদ অর্থ যা কিছু আছে, মানে তাদের কাছে আপনার আপনি জিম্মি হয়ে যাবেন, এবং যে জিম্মিটা আমি ছিলাম। যখন ডক্টর কাজী ইর্তেজা হাসান ওনার উনিও একজন আওয়ামী লীগের বড় নেতা, যখন ওনার কাছেও আমরা সহযোগিতার জন্য গেলাম যে আমাদের আমাদেরকে এইভাবে আহ আখতারুজ্জামান, ফকির আখতারুজ্জামান, তারপর নজরুল ইসলাম বাবু এবং শামীম ওসমান বিভিন্নভাবে প্রেশারাইজ করছে যে আমরা যেন পুরো বাড়িটা পুরো বাড়িটাই এখন তারা দখল করে নিবে এবং আমার বাড়িতে এসে মারামারি। তখন উনি উল্টা কি করলো, আমাদের আমাদের কাছ থেকে কিভাবে সব সব কথাগুলো নিয়ে তারপর আমরা জানতে পারলাম যে ডক্টর কাজী ইর্তেজা হাসান এই সম্পূর্ণ এদেরই একটা চক্র। তখন ইনি আমাকে আবার উল্টা ব্ল্যাকমেইল করে বিভিন্নভাবে মামলার ভয়ভীতি দেখিয়ে বললো যে দেখেন আপনারা আসলে এখানে আটকে গেছেন, এখান থেকে কোনোভাবে আপনার বের হওয়ার কোনো রাস্তা নাই। একটা সময় এমন অবস্থা,
একটা সমাধান পেয়েছি, বারবার সবাই আমাদেরকে বলেছে জীবন বাঁচাতে হলে তোমরা দেশ ছেড়ে চলে যাও।
দেশ ছেড়ে চলে যাও। এবং একটা সময় এরকমও ছিল যে আমি তিন মাস আমার বাড়িতে ছিলাম না, তিন মাস ওই সময়টুকু আমার ছেলের পড়াশোনা অনেক ড্যামেজ হয়েছে, ওই স্কুলে পর্যন্ত যেতে পারিনি।
সর্বশেষ দাবিগুলো কি, এখন কি চাচ্ছেন এই সরকারের, সেটা বলেন।
আমি এখন যেটা চাচ্ছি যে এই যে যে আমি কথা বলতে পারছি না, মানে আমার এত খারাপ লাগছে, এই যে ফকির আখতারুজ্জামান এবং তার সন্ত্রাসী বাহিনী নজরুল ইসলাম বাবু, শামীম ওসমান, ডক্টর কাজী ইর্তেজা হাসান, এদের বিষয়ে একটা কঠোর ব্যবস্থা নিতে হবে।
এই যে এই যে এই যে এই যে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
কারণ এরা এরা হচ্ছে হলো এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার একটা কালো হাত, এবং এই অদৃশ্য কালো হাতগুলো এখন কিন্তু বিভিন্ন জায়গায় ঝোপে ঝাড়ে লুকানো। এই এদের আমরা যদি এখন সামনে এসে না বলি, এখন যদি এদেরকে আটকানো না হয়, এদেরকে যদি দেশের বাইরে যা চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে পরবর্তীতে আমরা আমাদের যে এই যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার যে বিষ দাঁত, এটা থেকেই যাবে, বাংলার মাটিতে থেকে যাবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হতেই থাকবো।
এবং কি আমরা সেই আবার সেই পনেরো বছর শাসনের মতো আমাদেরকে আবার সেই জীবনযাপন করতে হবে।
বাড়ি কি এখনো তাদের দখলে?
হ্যাঁ, এখন তাদের
বাড়িটা হ্যাঁ এখনো তাদের দখলে।
এবং সেই বাড়িটা নিয়ে আপনাদের বক্তব্য কি, যেগুলো দখল করে নিয়ে?
আমি এখন আপনাদের কাছে বিচার চাচ্ছি, আইনি সহযোগিতা চাচ্ছি, যে আইনি
আমরা এখন আইনি সহযোগিতা চাই এবং কি তার যে অবৈধ অর্থ সেগুলো আমি চাচ্ছি যে সরকার এটাকে তদন্ত করুক।
মানে এই যে আমার আমার যে দুটো ফ্ল্যাট আখতারুজ্জামান যেভাবে এখনো দখলে নিয়ে রেখেছে, আর রোড নম্বর ফর্টি ফোরে আমার বাসা, দুটা ফ্ল্যাট সে এখনো দখলে নিয়ে রেখেছে, এটার একটা সুস্থ ব্যবস্থা হোক, আমি আইনগত একটা ব্যবস্থা চাচ্ছি। এবং এই যে আখতারুজ্জামানের যে বিভিন্নভাবে যে মানে তার এই সরকার ফ্যাসিস্ট সরকারের যে অর্থ লেনদেন, সে যে দেশের বাইরে অর্থগুলো পাচার করে বা তার যে এত সাম্রাজ্য, এগুলো সম্বন্ধে তদন্ত হোক। তার তার যে এই সমস্ত এই সন্ত্রাসী বাহিনীরা আছে, নজরুল ইসলাম বাবু, শামীম ওসমান এবং ডক্টর কাজী ইর্তেজা, এরা সবাই মিলেই তো একটা চক্র।
কাউন্সিলর মফিজ,
কাউন্সিলর মফিজ, তারপর আরেকটা ছেলে হচ্ছে হলো আহ ছাত্রলীগের কি জানি রিপন, রিপন।
রিপন, রিপন।
তো এরা এরা হচ্ছে হলো মানে মানুষকে, মানুষের জীবন বিপন্ন করে তুলেছে এই এত বছরে। তো আমি এদের বিচার চাচ্ছি, আমার দাবিটা এটাই।
আচ্ছা, ফকির ছাড়া যে ফকিরের কথা বললেন, ফকির যারা ফকির ছাড়া যারা রয়েছেন, যাদের নাম বললেন, ডাক্তার বা নাম বললেন, তারা কি আসলে দলের কোন পদে আছে বা কোনো সরকারি চাকরির সঙ্গে
এবং আমার ফ্ল্যাটটাও আমি চাচ্ছি যে আমাকে বুঝিয়ে দেওয়া।
এখন তারা তারা তো আওয়ামী লীগের সাথে অবশ্যই জড়িত।
জড়িত কিনা, তাদের পদবিটা
ডক্টর কাজী ইর্তেজা হাসান উনি আওয়ামী লীগের বড়, পদবিটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু উনি উনার উনি আওয়ামী লীগের একজন বড় নেতা।
মানে ওনার পদবিটা একটু বলবেন।
এবং নজরুল ইসলাম বাবু, ওনাকে তো আপনারা সবাই চেনেন, শামীম ওসমানকেও চেনেন। তারপর হচ্ছে কাউন্সিলর যে আছেন মফিজ, মফিজ উনি তো আমার বাসায় এসে ভাঙচুর করে গেছে, ওনার সাথে এসেছিল তখন কি জানি রিপন, ছাত্রলীগের রিপন, তিতুমির, তিতুমিরের রিপন।
উনি উনিশ নং ওয়ার্ডের কাউন্সিলর, ছাত্রলীগের রিপন প্রেসিডেন্ট, উনিশ নং ওয়ার্ডের কাউন্সিলর।
তো এগুলো এদের বিরুদ্ধে আমি আমি আইনগত ব্যবস্থা নিব এবং আমাকে এই আইনগত ব্যবস্থা নিতে আপনারা সহযোগিতা করেন। কারণ সত্যি কথা বলতে এখন যখন আমরা থানায় যাই, থানায় কয় অনেকদিন ধরেই ঘোরাঘুরি করছি, থানায় একটা কথাই শুধু বলে যে আমাদের এখনো কার্যক্রম শুরু হয়নি, আমরা মামলা নিতে পারবো না। তো এই বিষয়গুলোতে আমরা অনেক বাধাগ্রস্ত হচ্ছি। তো আজকে এই এই আপনাদের সাথে আলোচনা সভাটার উদ্দেশ্য এটাই যে আমাদের কাজগুলো, কারণ মানে আমাদের এই কাজগুলো যেন সহজ হয়। আমার মতো কিন্তু ঢাকা শহরে বা বিভিন্ন অঞ্চলে এরকম ছোট ছোট করে কিন্তু অনেক অনেক অধিবেশন হচ্ছে, কিন্তু এইগুলো হচ্ছে না আমাদের আত্মচিৎকার। আমরা এতদিন এই কথাগুলো বলতে পারিনি। তো আমি আমার এটা একটা ন্যায্য অধিকার যে আমি আমার ফ্ল্যাটটা ফ্ল্যাট দুটাকে বুঝে পেতে চাই। তো এটাও আমার একটা ন্যায্য অধিকার, এটা যেন আমি বুঝে পাই। এবং আমার কাছ থেকে যে এত ভাবে আমাকে ভয় দেখিয়ে, মিথ্যা মামলার ভয় দেখিয়ে আমার স্বামীকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, না হলে আমরা বাঁচবো না, এইভাবে করে যে আমার কাছ থেকে অনেকভাবে টাকা আত্মসাৎ করা হয়েছে, ফোনে লোকজন এসে হুমকি দিয়েছে, তো এগুলোরও তো বিচার দরকার।
এখন পর্যন্ত কি আপনারা হুমকি পাচ্ছেন? এ ধরনের হুমকি আসতেছে কি?
এখনো হুমকি আসতেছে,
এখনো হুমকি আসে আমার হাজবেন্ডকে,
তাদেরকে চিহ্নিত করতে পারছেন?
পাঁচই আগস্টের আগে আসছে।
পাঁচই অগস্টের আগেও আসছে, পাঁচই অগস্টের পরেও আসছে, যে যেন আমরা বাড়াবাড়ি না করি, আমরা যেন মুখ না খুলি, আমরা যেন এগুলো নিয়ে কথা না বলি। কারণ আমি পাঁচই অগস্টে আমি একটা আমার পেজে আমি একটা মানে একটা ইন্টারভিউর মতো দিয়েছিলাম যে আমার সাথে ধর, তখন থেকে আমাদের কাছে হুমকি আসছে যে আমি যেন এগুলো নিয়ে বাড়াবাড়ি না করি। এখনো আমাদের ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার উনি আসবেন, দেশে ফিরে আসবেন শেখ হাসিনা, এবং আবারও তাদের
প্রোপাগান্ডা।
প্রোপাগান্ডা শুরু হয়ে যাবে এবং তারা আবার আগের মতো মানুষের উপরে জুলুম করবে, এরকম ভয়ভীতি আমাদের দেখানো হয়েছে।
এই বাড়িটা যদি ফিরে পেতে চান আপনাদের দুটো ফ্ল্যাট, জীবন নাশের তো হুমকি আসতে পারে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সরকারের কাছে কি দাবি?
হেল্প চাচ্ছি,
সেটা এটা লাস্ট এটা পরে।
হেল্প চাচ্ছি।
আমি বিনীতভাবে এটাই অনুরোধ জানাচ্ছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার।